الحمد لله رب العالمين الرحمن.
বকরি ঈদের নামাজ পাঠের আয়োজন চলছিল Durgapur Akbar road girls garage ময়দানে, কিন্তু বাদ সাধে ময়দানে পড়ে থাকা আসন্ন রথযাত্রার জন্য প্রস্তুতির নানান সামগ্রী মাঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকায় সমস্যা সমাধানে পবিত্র ঈদের দিনে এগিয়ে এলেন ইসকনের দুর্গাপুর শাখার সদস্যরা। তারা দ্রুতই নামাজ পাঠের ব্যবস্থা করতে উদ্যত হলেন। নামাজ ক্ষেত্র পরিষ্কারের জন্য অবলীলায় হাত লাগালেন দুই সম্প্রদায়েরই মানুষ। তৎপরতার সঙ্গে দ্রুত মাঠ পরিষ্কার করে নামাজ পাঠের সুষ্ঠু আয়োজন করা হলো। ঈদের সকালে এমনই সৌজন্যতার নজির দেখা গেল দুর্গাপুরের আকবর রোড এলাকায়। প্রসঙ্গত, এই মাঠেই পালিত হবে ইসকনের রথযাত্রা উৎসব। ইসকন মন্দির থেকে তিনটি রথ এসে উপস্থিত হবে এই ময়দানে। প্রতিবারের মতো এবারও অস্থায়ী গুন্ডিচা মন্দির স্থাপন হবে এই আকবর রোড ময়দানে। তারই প্রাথমিক প্রস্তুতি চলছিল। অপরদিকে ঈদের নামাজ পড়া হয় এই ময়দানে। মুসলিম ধর্মাবলম্বীরা আজ বকরি ঈদের নামাজ পড়তে ময়দানে আসেন, আর তাদের জন্য ময়দান পরিষ্কার করে নামাজ পড়ার সুযোগ করে দেওয়া আবারও একবার সম্প্রীতির ছবি উঠে এলো শিল্পাঞ্চল শহর দুর্গাপুরে।
প্রভু জগন্নাথ তিনি জগতের নাথ, যেহেতু তিনি জগন্নাথ, তাই জগন্নাথের আদেশে এবং শ্রীল প্রভুপাদের ভাবাদর্শে আমরা সমস্ত ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে এই বৈষ্ণব ধর্মে দীক্ষিত। আর এই বৈষ্ণব ধর্মের নীতি এখানে কোনো জাতপাত বিচার না করে সকলকে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক বা ভগবান শ্রীকৃষ্ণের সন্তান হিসেবে আমরা দেখি। সেই সূত্রে যখন আকবর গ্রাউন্ডে আমরা প্রথম বছর গিয়েছিলাম, সেই বছরেও প্রশাসন এবং মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন পেয়েছিলাম যে আমরা একটা জায়গা করে দিই যাতে ওনারা নামাজ পড়ার জায়গা পান। আসলে আমরা যাওয়ার আগে থেকেই ওখানে নামাজ অনুষ্ঠান হতো। হুম তা আমরা এখন রথযাত্রা ওখানে করছি ইসকনের তরফ থেকে। তো ওখানকার সকলের, ওই পাড়ার সকলের আমরা সহযোগিতা পাই। তো সেই একটা ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ। তো সেই বছর ধরে এই বছর তিন বছর হচ্ছে, এই বছরগুলিতে আমরা এই নামাজ অনুষ্ঠানে আমাদের তরফ থেকে ওনারা যেটু আবেদন করেন একটু প্যান্ডেলের ব্যবস্থা করে দেওয়া, ঘিরে দেওয়া, যাতে নামাজে কোনো অসুবিধা না হয়। তা আমরা সেটা করেছি এবং ওনারাও আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছেন যে রথের সময় ওনারাও সহযোগিতা করবেন। এই তো আর কি।